আসসালামু আলাইকুম। বাংলাদেশের ১৯৭১ সালে প্রকৃত শহীদদের সংখ্যা কত? ৩ লাখ নাকি ৩০ লাখ? এটা নিয়ে এখন প্রশ্ন উঠেছে। এখন অনেকে বলবেন যে এগুলো নিয়ে কথা বলার কি দরকার, বা এগুলা ৩ লাখ হইলেই বা কি ৩০ লাখ হইলেই বা কি, আমরা তো নির্যাতনের শিকার হয়েছি, আমাদেরকে তো নির্বিচারে হত্যা করা হয়েছে, মা বোনদের ইজ্জত হানি হয়েছে, এগুলো বলবেন আপনারা অনেকেই। কিন্তু আমি মনে করি প্রকৃত ইতিহাসটা আমাদের জানা খুব দরকার। আমাদের কেন আসলে এই প্রকৃত ইতিহাস জানানো হয় না, বা কেন এটা নিয়ে তর্ক বিতর্ক? আমি মনে করি প্রত্যেকটা ইউনিয়ন পরিষদে খোদাই করে লিখে থাকা উচিত যে কতজন মুক্তিযোদ্ধা এবং কতজন ওই ইউনিয়নে কতজন মুক্তিযোদ্ধা, কতজন শহীদ, এটা খোদাই করে লিখে রাখা প্রত্যেকটা ইউনিয়ন পরিষদের সামনে উচিত বলে আমি মনে করি। এখন আসেন এই যে ৩ লাখ নাকি ৩০ লাখ, এই জিনিসটা আসলে ক্লিয়ার হওয়া উচিত আমাদের সম্মুখে বা জাতির সম্মুখে ক্লিয়ার একটা ধারণা রাখা উচিত। যেমন এখনও আসলে মুক্তিযোদ্ধারা জীবিত, তারা ইচ্ছা করলে বা তাদের ধ্যান জ্ঞান অভিজ্ঞতাকে কাজে লাগাই তারা মোটামুটি একটা ভালো সংখ্যা যেটা যৌক্তিক, যেটা হইতে পারে বা প্রকৃত সংখ্যার একটা পাশাপাশি আমরা যাইতে পারবো। আপনি এই যে দ্বিতীয় বিষয় যদি বলা হয় ১ কোটি মানুষ হত্যার শিকার হয়েছে, মানে এটা তো আসলে প্রকৃত সংখ্যা কিন্তু ১ কোটি না, হয়তো কম বেশি হইতে পারে, এটা একটা ধারণার উপর। এই যে আপনার হিটলারকে বলা হয় ৬ লাখ ইহুদি তিনি হত্যা করছিলেন। এখন এটা আসলে একটা ধারণার উপর বা হত্যাকাণ্ডের উপর ভিত্তি করে, মানে প্রকৃত সংখ্যায় যে ৬ লাখ বিষয়টা কিন্তু এমন না, হয়তো হালকা পাতলা কম বেশি হইতে পারে, কিন্তু আমাদেরটা যে ডিফারেন্স সেটা হলো ৩ লাখ এবং ৩০ লাখ, মানে ১০ গুণ ডিফারেন্স। আপনি চিন্তা করেন যে তর্কটা আসছে। তো সেই জায়গা থেকে আমি মনে করি, আপনি আমার একটা ধারণা আমি আসলে বলি, যেমন আজকে আপনি যদি গাজার কথা চিন্তা করেন, গাজায় যুদ্ধ চলে আজকে ১১ মাস, ১১ মাসে গাজায় হত্যার সংখ্যা কত? ৪০,০০০। ৪০,০০০ মানুষ হত্যার শিকার হয়েছে গাজায়। সে জায়গায় মানুষ একাট্টা করে নির্বিচারে গুলি চালিয়ে, মিসাইল মেরে, তারপর বিমান দিয়ে হামলা করে, ক্যাম্পে হামলা করে, এমনকি উদ্বাস্তু মানে ক্যাম্পে হামলা করে তারপর তাদেরকে হত্যার শিকার করা হইতেছে। সে জায়গায় শিশু, কিশোর, যুবক কোনো কিছু দেখানো হইতেছে না, মানুষ দেখা মাত্রই তারা হত্যা করতেছে। তো এরকমের একটা সিচুয়েশনে ১১ মাস আপনার ইয়ের পরও তারপর হত্যার শিকার হয়েছে কত? ৪০,০০০ এবং ১০,০০০ গুম, ৫০,০০০। ঠিক আছে, ৫০,০০০ লোক হত্যার শিকার হয়েছে ১১ মাসে। গড়ে যদি আপনি ধরেন কত লোক, আপনার ১৫০০ লোক গড়ে তারা দৈনিক হত্যা করছে। এখন আসেন বাংলাদেশের প্রশ্নে। বাংলাদেশে আমরা যুদ্ধ করতে হয়েছে কতজন, কত? ৯ মাস। ৯ মাসে কত? ৩ নং ২৭, ২৭০ দিন। ২৭০ দিন বা কম আছে ২৬০ দিন বোধহয় যুদ্ধ হয়েছিল। তো ২৬০ দিন যদি হয়, তো ২৬০ দিনে ৩০ লাখকে ২৬০ দিন দিয়ে যদি ভাগ দেন প্রতিদিন, বা ৭০ দিন ধরেন, ৯ মাসই ধরেন, ২৭০ দিয়ে যদি ভাগ দেন প্রতিদিন গড়ে বাংলাদেশের মানুষ হত্যা করতে হইবে তাইলে ১১,০০০।
তো যদি 11,000 লোক প্রতিদিন হত্যার শিকার হয়, এখন 11,000 আপনি বুঝছেন সংখ্যাটা, 11,000 লোক কিন্তু কম না, অনেক লোক। 11,000 মানুষ হত্যা করা মানে আপনি ঢাকা শহরের এক মাথা দিয়ে আর এক মাথায় যাইবেন, আপনি শুধু দেখবেন লাশ, আর কোনো কিছু আপনি দেখতে পাইবেন না, শুধু লাশ দেখতে হইবে আপনার। এরকম একটা সিচুয়েশন আপনাকে মানিয়ে নিতে হইবে। এখন আসেন, আমাদের তখন যারা আত্মসমর্পণ করছিল তখন 90,000 সৈন্য ছিল পাকিস্তানিরা, 90,000 সৈন্য, ধরেন তারা ছিল 1 লাখ, 1 লাখ এবং আলবদর, আল শামস, মুক্তিবাহিনী না কি বাহিনী যাই হোক, টোটাল যদি আপনি ধরেন তাইলে তারাও ছিল 50,000, ধরেন 50,000 প্লাস 1 লাখ, 1.5 লাখ লোক আপনারা এই ম্যাসাকারটা তারা চালাইছে বাংলাদেশের ভিতরে। তো 1.5 লক্ষ লোক যদি আপনার প্রতিদিন 11,000 লোককে হত্যা করছে, এরকমের একটা সিচুয়েশন। এবং শুধু যে তারাই হত্যা করছে বিষয়টা কিন্তু এমন না, বিষয়টা হইল তারা কিন্তু হাঙ্গা দাঙ্গামা লাগাইছে বাংলাদেশের ভিতরে। যেমন ইন্ডিয়া থেকে যেসব উদ্বাস্তু ভারতীয়রা ছিল, হিন্দুরা ছিল, তারা কি করছে, একজন দুইজন হিন্দুকে মাইরা তারপর রাস্তায় ফেলাই রাখছে, ঝুলাই রাখছে, বলছে যে কি মুসলমানরা হত্যা করছে, দেখো মুসলমানরা এই হিন্দুদেরকে হত্যা করছে। এইভাবে তারা দেশের ভিতরে বিভিন্নভাবে হাঙ্গামা দাঙ্গামা লাগাই রাখছে। এমনকি বিভিন্ন কলকারখানায় যে জায়গায় হিন্দু মুসলিমরা কাজ করতো সেই জায়গায়ও তারা বিভিন্ন উস্কানি দিয়ে হাঙ্গামা দাঙ্গামা লাগাইছে, যার কারণে মানুষ, বিশেষ করে দেখবেন ইতিহাস পড়লে আপনি এই নারায়ণগঞ্জ এলাকায় অনেক লোক মারা গেছে, মিরপুর এলাকায় যেসব জায়গায় কি উদ্বাস্তুরা বসবাস করতো সে দেশভাগের পর যারা আসছে তারা যেসব জায়গায় বেশি বসবাস করতো সেই জায়গায় বেশি মানুষ মারা গেছে। তো এইভাবে ঘটনাগুলো ঘটছে। তো আমাদের যেটা দাবি আসলে প্রকৃত একটা সংখ্যা প্রকাশ করা হোক, যেটা এখনও জরিপ করলে এখনও মুক্তিযোদ্ধারা বেঁচে আছেন, কাদের সিদ্দিকীর নেতৃত্বে সেটা হইতে পারে তিনি, এবং যারা ভালো ভালো অনেক মুক্তিযোদ্ধারা বেঁচে আছে, যারা নেতৃত্ব দিয়েছে মুক্তিযুদ্ধে 1971 সালে, যারা খুব কাছ থেকে দেখেছে, তো এরকমের আসলে একটা সংখ্যা প্রকাশ করা হোক যেগুলো মানুষের কাছে বিশ্বাসযোগ্য অর্জন করবে এবং যেটা হইতে পারে প্রকৃত সংখ্যা। এই যে আকাশ পাতাল পার্থক্য 3 লাখ 30 লাখ, এটা কিন্তু আজকে যে আজমের ছেলে বলছে বিষয়টা এমন না, এটা অনেক আগ থেকেই বিতর্কিত। অনেক পেপার পত্রিকা আপনি গেলে দেখবেন সে জায়গায় যেসব তথ্য আছে প্রকৃতভাবে তারাও অভিযোগ করছে। আপনার ইন্ডিয়ান টাইমস তারা একটা অভিযোগ করছে যে 2,69,000 লোক মারা গেছে আমাদের পাশের দেশ, তো মাত্র 2,69,000, আবার 2,70,000 না 69,000, মানে এইভাবে তারা কিন্তু বিভিন্ন মতামত আছে। বিভিন্ন অক্সফোর্ড ইউনিভার্সিটি যারা জরিপ করছে, তো আসলে প্রকৃত যে তথ্যটা, এগুলা এখনও মুক্তিযোদ্ধারা জীবিত আছে, তাদের নেতৃত্বে একটা কমিটি কইরা প্রকৃত শহীদদের সংখ্যা, প্রকৃত মুক্তিযোদ্ধাদের সংখ্যা এগুলা প্রকাশ করলে, এগুলা প্রকাশ করে তারপর ওই যে ইউনিয়নের খোদাই করে রাখা উচিত। এগুলা আমাদের গর্ব, এগুলো আমাদের স্মৃতি, এগুলো আমাদের মুক্তিযোদ্ধা দেশ স্বাধীনের স্মৃতিভার বহন করে। তো এগুলো নিয়ে মিথ্যাচার তথ্য ছড়ানো, এই যে মানে একদল বলে এই সংখ্যা, একদল বলে এই সংখ্যা, এখান থেকে আমরা বেরিয়ে এসে রাষ্ট্রীয়ভাবে আসলে প্রকাশ করা উচিত।